ওনার সাদা জামায় কেউ কালো দাগ লাগাতে পারেনি, বুদ্ধবাবু প্রসঙ্গে মন্তব্য সুজন চক্রবর্তীর। দুপুর 3:30 থেকে বিকেল 3:45 পর্যন্ত দীনেশ মজুমদার ভবনে শায়িত থাকবে বুদ্ধদেব ভট্টাচার্যের দেহ। সেখান থেকে শুরু হবে শেষ যাত্রা। বিকেল 4টে নাগাদ শিয়ালদার এনআরএস মেডিকেল কলেজে হবে দেহদান। বুদ্ধদেব ভট্টাচার্যের দেহ দান করা হবে চিকিৎসার গবেষণার কাজে।
মিরাদি সহ পরিবারের লোকেরাও চলে এসেছেন। আমরা 10:30টার সময় এখান থেকে বেরোবো, 11টার মধ্যে নিশ্চয়ই অ্যাসেম্বলিতে পৌঁছে যাব। 11:30 পর্যন্ত অ্যাসেম্বলি, ওখান থেকে আমাদের আলিমুদ্দিন স্ট্রিট হয়ে 4টের সময় দেহদান।
আসে যে কত বড় ক্ষতি রাজ্য রাজনীতির পরিপ্রেক্ষিতে এবং আপনাদের দলের কাছে এটা।
বুদ্ধদা বাংলার সমাজ জীবনে, সমাজ সংস্কৃতি, রাজনীতির জীবনে দার্শনিক চেতনায় অভিভাবক সম, এটা আমাদের বোধহয় সবারই গ্রহণ করার সুযোগ আছে। বিশেষ করে সমসাময়িক রাজনীতিতে ওনার যারা সহকর্মী ছিলেন 34 বছর ধরে যে মন্ত্রীরা, তাদের সাদা জামায় কোনোদিন কখনো শত চেষ্টা করেও কেউ কালো দাগ লাগাতে পারেনি। এই মনীষা নিয়ে, এই মনোভাব নিয়ে, এই অবস্থান নিয়ে যেন আমরা চলতে পারি, আমাদের বুদ্ধদার প্রতি আমাদের দিক থেকে সবচেয়ে বড় শ্রদ্ধার্ঘ্য সেটাই।
রাজ্য সরকারের তরফে আজকে সম্মান জানানোর কথা বলা হয়েছে, সেই বিষয়টা
না না, বিধানসভায় যাওয়া হচ্ছে তো, বিধানসভায় যাওয়া হচ্ছে, বিধানসভায় যা রিচুয়ালস আছে ওরা যেভাবে করেন প্রত্যেকবার তাই করবেন। আর মানুষের স্যালুট অজস্র, সেটাই যথেষ্ট বলে আমার মনে হয়।
তো অনেকদিনই কিছুটা তফাতে ছিলেন তিনি,
শরীরটা খারাপ ছিল সবাই জানেন, সেটাই তো আমাদের সবার কষ্ট। কিন্তু স্বপ্ন দ্রষ্টা, স্বপ্ন দেখিয়েছেন মানুষকে, কোনো সন্দেহ নেই।
সুজনদা, হাতে করে তো তৈরি করা হয়েছিল।
এত প্রশ্ন।
স্বাভাবিক। এটা দলের যারা নেতাকর্মীরা রয়েছেন, যারা
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।